নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি নিয়ে চলে এসেছি ঝিঙের একটি মুখরোচক দুর্দান্ত স্বাদের রেসিপি। ঝিঙের এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তার জন্য দেখুন আমি এখানে দুটো ঝিঙে নিয়েছি। এবার ঝিঙেগুলো কেটে নেব। ঝিঙের কিন্তু আমি এখানে খোসা ছাড়াবো না, যেহেতু ঝিঙেগুলো খুব কচি। তাই দেখুন বটি দিয়ে প্রথমে ঝিঙের যে শিরদাঁড়াগুলো আছে ওইগুলো চেঁচে নেব। ঝিঙের শিরদাঁড়াগুলো দেখুন ভালোভাবে চেঁচে ফেলে দিয়েছি। তারপরে কিন্তু ঝিঙেগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখুন ঝিঙেগুলো ঠিক এরকম বড় বড় করে টুকরো করে নেব। সব ঝিঙেগুলো বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখুন একটা টুকরো নিয়ে নিলাম। ঠিক এইভাবে দেখুন পুরোটা কিন্তু যাতে কেটে বেরিয়ে না যায় একটুখানি লাগিয়ে রাখবো। এই দেখুন ঠিক এইভাবে ভালো করে কেটে নেব। দেখুন একটা ফুলের মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। সবগুলো কিন্তু একইভাবে কেটে নেব। প্রথমে দেখুন এক সাইড দেখুন এইভাবে কেটে পাতলা পাতলাভাবে তিনটে লেয়ার দেব। সবগুলো ঝিঙে কিন্তু এইভাবে কেটে নেব। দেখুন একটা ফুলের শেপ দিয়ে নিলাম। সাবধানে কাটতে হবে যাতে পুরোটা ঝিঙে কেটে বেরিয়ে না যায়, একটু এর সাথে লাগিয়ে রাখতে হবে। সেম একইভাবে সবগুলো ঝিঙে আমি এখানে কেটে নিলাম। দেখে আপনারা আশা করছি বুঝতে পেরে গেছেন কিভাবে ঝিঙেগুলো কাটলাম। কাটার পরে কিন্তু ঝিঙেগুলো আর ধোয়া যাবে না, তাহলে ঝিঙের ভেতরে জল চলে যাবে। তারপরে দেখুন একটা মশলা তৈরি করব। মিক্সিং জারে দিয়ে দিলাম 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে ভালো করে বেটে নেব। সর্ষে বাটা হয়ে গেছে। এবার দেখুন কেটে রাখা ঝিঙেগুলো একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। বাটির মধ্যে অনেকটাই লেগে আছে সর্ষে বাটা, তাই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর কিন্তু এতে কোনো রকম জল দেব না, এতেই রান্নাটা হয়ে যাবে। এবার দেখুন ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নেব।
খুব ভালোভাবে ঝিঙে সর্ষে বাটার সাথে মশলার সাথে মাখিয়ে নিতে হবে, তাকে সব ঝিঙেতে সমানভাবে মশলা যায়। সব ঝিঙেগুলো আমার এখানে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা আধা ঘন্টার জন্য সাইডে রেখে দেব। এবার রান্নাটা শুরু করার জন্য প্রথমে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। জিরেটা ভেজে নিয়ে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচি হালকা ভাজা ভাজা করে নেব। টমেটো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা ভাজা হয়ে গেছে। এবার আগে থাকতে ম্যারিনেট করে রাখা ঝিঙেগুলো টমেটোর ওপরে দিয়ে দেব। সবগুলো ঝিঙে একবারেই দিয়ে দেব। ঝিঙেগুলো দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে দিলাম প্রায় 10 মিনিটের জন্য। গ্যাসের আঁচ কমিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। ঝিঙেগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার উল্টিয়ে দেব। ঝিঙেগুলো সব উল্টিয়ে দিলাম। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম ওখানে সর্ষে বাটা রয়ে গেছিলো, ওইটা ওপর থেকে দিয়ে দেব। একই সাথে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। গ্যাসটা অবশ্যই কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। 10 মিনিট পর ঢাকা তুলে নিয়ে আবারও একবার উল্টিয়ে দেব। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে যাতে ঝিঙেগুলো ভেঙে না যায়।
সবগুলো ঝিঙে দেখুন আস্তে আস্তে আমি উল্টিয়ে নিলাম। এভাবে ঢাকা দিয়ে রান্না করতে করতে ঝিঙেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা আমার একদম রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।